নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। পশ্চিমবঙ্গে SIR শুরু হওয়ার আগেই, মানে 4 তারিখ থেকে তো 4 নভেম্বর থেকে বাড়ি বাড়ি যাওয়া শুরু হবে, তো তার আগে কার্যত বিপাকে পড়ে গেছেন মমতা ব্যানার্জি। এবং মমতা ব্যানার্জির এই বিপাকে পড়ে যাওয়ার পেছনে দায়ী কিন্তু খোদ মমতা ব্যানার্জি। কারণ তার আজকে যে অবস্থা তৈরি হয়ে গেছে, আজকের পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসের বহু কর্মী আর মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করবে না। কেন বলছি, কি জন্য বলছি, সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন SIR, অর্থাৎ যে SIR কে নিয়ে এত বেশি চিৎকার চেঁচামেচি চলছে, মানে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন একটা ভোটার তালিকা পাবো, যেখানে কোনো মৃত ভোটার থাকবে না, ভুয়ো ভোটার থাকবে না, এবং যেখানে কোনো বাইরে থেকে আসা অনুপ্রবেশকারী আমাদের এই রাজ্যে বা এই দেশের মধ্যে এসে ভোট দিতে পারবে না, সেরকম একটা ভোটার তালিকা আমরা যখন পেতে চলেছি ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ 2026-এর ফেব্রুয়ারি মাসে, তার জন্য যে SIR চলবে, মানে স্পেশালি বাড়িতে বাড়িতে গিয়ে ইনফরমেশন দেওয়া হবে এবং তাদের সমস্ত কিছু নিয়ে তথ্য নিয়ে তাদের যারা এই দেশের ভোটার তারা ভোট দিতে পারবে, বৈধ ভোটাররা ভোট দিতে পারবে, এরকম যখন একটা তৈরি হতে চলেছে, ঠিক তার আগে কিন্তু এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত বিপাকে পড়ে গেছেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় একটা এমন কাজ করেছিলেন যে কাজটা কিন্তু এই রাজ্যের অনেকেই ভেবেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় পারে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় সেই ক্ষমতা আছে যে ক্ষমতা বলে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন সেটা করেন। কিন্তু আমি আপনাদের বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় হাজার চ্যালেঞ্জ করেও কিচ্ছু করতে পারবেন না। যেভাবে তিনি একের পর এক চ্যালেঞ্জ করেছেন আর একের পর এক জায়গায় তিনি হেরে গেছেন। দেখুন সিএ, দেখুন সিএ নিয়ে তিনি কি বলেছিলেন, ক্যা ক্যা ছি ছি করে ঘন্টা ফন্টা বাজিয়ে রাস্তায় হেঁটে হেঁটে অনেক কিছু করেছিলেন। সংখ্যালঘু যারা আছেন, মানে মুসলিম যারা আছেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলেন যে সিএ হলে আপনাদের এই দেশ থেকে বের করে দেওয়া হবে, আপনাদের তাড়িয়ে দেওয়া হবে। সেইটা বুঝিয়ে, ভুল ভাল বুঝিয়ে এই রাজ্যে গোটা দেশের মধ্যে প্রথম আগুন জ্বালানো হয়েছিল। মনে আছে নিশ্চয়ই আপনাদের, সিএ বিরোধিতায় আগুন জ্বালানোর সেই দিনগুলো, ট্রেন পোড়ানো, বাস পোড়ানো, রাস্তা অবরোধ সব করেছে, সব করেছে এই রাজ্যে লুকিয়ে থাকা বেশ কিছু বাংলাদেশি মুসলিমরা এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু মানুষ যারা ভুল বুঝেছিল। সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় চেঁচিয়ে বলেছিলেন সিএ করতে দেবো না, কিন্তু এই রাজ্যে সিএ হচ্ছে এবং অনেকেরই নাম উঠে গেছে। অর্থাৎ যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে এসছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন যারা যারা এসছেন, তাদের প্রত্যেকের নাগরিকত্ব পাওয়া হচ্ছে সিএ। তাই সেটা নিয়ে ভুল বোঝানো আজকে আর বাংলার মুসলমানরা বুঝছে না। বাংলার মুসলমানরা বুঝে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সিএ আটকাতে পারেননি। কিন্তু SIR নিয়ে তিনি চিৎকার করে বলেছিলেন যে আমি আটকাবো, তিনি বলেছিলেন আমি আটকে দেবো, করতে দেবো না। কিন্তু আপনারা সবাই জানেন যে SIR এই রাজ্যে হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় আটকাতে পারছেন না। আর তখনই কিন্তু শুরু হয়ে গেছে একটা অন্য জিনিস, যেটা SIR করে বহু সংখ্যক যে সমস্ত ভুয়ো ভোটার, ফেক ভোটার, বাংলাদেশ থেকে আসা মুসলমান যে সমস্ত লোকেরা ভোট দিচ্ছিল, যেটা অধীর রঞ্জন চৌধুরী থেকে শুরু করে অনেকেই বলছেন যে 30-40 লাখ ফেক ভোটার তৈরি করে রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেগুলো সব যখন ছাঁটাই হবে, বাদ হয়ে যাবে, সেটা নিয়ে যতটা তিনি চিন্তিত তার চেয়ে বেশি চিন্তা হয়ে গেছে এখন। কারণ এই রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা, মানে যাদেরকে ভুল বোঝানো হচ্ছিল, যাদেরকে বলা হচ্ছিল SIR হলে আপনাদের এখান থেকে থাকতে দেবে না, নাম বাদ যাবে, SIR মানে এনআরসি, যাদেরকে বোঝানো হচ্ছিল এবং বলেছিলেন যে আমি আটকে দেব, আর হচ্ছে না। SIR অলরেডি শুরু হয়ে গেছে আজকে 28 তারিখ থেকে, 28 তারিখ থেকে শুরু হয়ে যাবে। আজকে আর কেউ বিশ্বাস করছে না যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলেছিলেন সেগুলো ঠিক। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মারা গেছেন বলে তিনি কিন্তু পোস্ট করে দিয়েছেন, এবং পোস্ট করেছেন কি, যেহেতু তিনি আত্মহত্যা করেছেন তার জন্য তিনি পোস্ট করেছেন, এর জন্য দায়ী হচ্ছে এনআরসি। তিনি কার্যত বিজেপিকে কাঠগড়া তোলার চেষ্টা করেছেন, তিনি পোস্ট করে দিয়েছেন। আমার একটা ছোট্ট প্রশ্ন আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অভয়া কাণ্ডের পরে চট করে একটা পোস্ট করেননি, তিনি কিন্তু বগটুই কাণ্ডের পরে এরকমভাবে একটা পোস্ট করেছিলেন কি, যেখানে সংখ্যালঘু সম্প্রদায়, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী হচ্ছে দুধ দেওয়া গরু, মানে দুধেল গাই, তাদের মৃত্যুর পরে কি কোনো সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট প্রতিক্রিয়া দিয়ে কোনো পোস্ট করেছিলেন? উত্তর হচ্ছে না। যদি দিয়ে থাকেন জানাবেন, আমার হয়তো জানা নেই, আমি তো ভুলে গেছি, জানাবেন দিয়েছিলেন কিনা। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এই ক্ষেত্রে কিন্তু এগিয়ে গেলেন, কারণ তিনি জানেন SIR তিনি আটকাতে পারেননি। গোটা রাজ্য জুড়ে সবাই বলা শুরু করেছে মমতা বন্দ্যোপাধ্যায় আটকাতে পারেননি। মানে এতদিন ধরে আমি যেটা চিৎকার করে বলতাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা নেই আটকানোর, খুব ভালো লাগে নওশাদ সিদ্দিকী আজকে কিন্তু একই কথা বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় SIR আটকাবো আটকাবো বলে আটকাতে পারেননি। অর্থাৎ তিনিও কিন্তু ঠিক বলেছিলেন, অর্থাৎ আইএসএফ এর একমাত্র বিধায়ক তিনি কিন্তু ঠিক বলেছিলেন যে মমতা ব্যানার্জি হাজার চেষ্টা করে SIR কে আটকাতে পারবেন, এবং তার সঙ্গে সঙ্গে তিনি এটাও বলেছিলেন যে SIR নিয়ে বাংলার মুসলমানদের কোনো ভয় নেই, ভয় হচ্ছে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী মুসলমান এবং রোহিঙ্গা মুসলমানদের, যারা দীর্ঘদিন ধরে আমাদের দেশে বসবাস করছেন, এই দেশের নাগরিক, যারা এই দেশটাকে নিজের দেশ মনে করেন, সেই সমস্ত মুসলিমের কারোর ভয় নেই। এটা তিনি বারবার বলেছিলেন, আমি তো বারবার আপনাদের সামনে বলি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আজকে আমি যখন বাজারে গেছি, বাজারে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের লোকের সঙ্গে আমার কথা হচ্ছিল, দীর্ঘদিন ধরে বাসিন্দা, তাকে আমি প্রশ্ন করেছিলাম যে কি তোমার ভয় লাগছে SIR জন্য? তার উত্তর ছিল না দাদা, ভয় কি আছে, আমরা তো এখানেই থাকি, আমার বাবা ভোট দিয়েছিল, আমিও ভোট দিয়েছি, আমরা বারবার ভোট দিয়ে এসেছি। তো অর্থাৎ তাদের কোনো ভয় নেই, SIR নিয়ে তাদের কোনো চিন্তা নেই। আর এটা কিন্তু সবাই বুঝে যাচ্ছে, তাদের সবার চোখে একটাই প্রশ্ন আর সবার মনের মধ্যে একটাই প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় কেন মিথ্যা কথা বলেছিল যে SIR আমি আটকে দেবো?
যে ক্ষমতা তার নেই তিনি কেন বলেছিলেন SIR হলে এখানে নাকি রক্তগঙ্গা বয়ে যাবে? এত সোজা রক্তগঙ্গা বয়ে যাবে? কোনো মানুষ চাইবে বাইরের দেশ থেকে কেউ সেখানে ভোট দিয়ে, তার যে অ্যাসেম্বলি সেই অ্যাসেম্বলির কোনো এমএলএ হোক, বাইরের দেশ থেকে কেউ এসে ভোট দিয়ে করুক, এটা কেউ চাইবে? উত্তর হচ্ছে না। আর সেটাকে বন্ধ করা হচ্ছে। কেউ চাইবে যে মরে যাওয়া লোকটা, মানে বাড়ির ধরুন কেউ মরে গেছে, তার জায়গায় কেউ এসে ভোট দিয়ে যাবে, কেউ চাইবে? আর সবচেয়ে বড় উদাহরণ আজকে যেটা সকলের সামনে এসেছে সেটা হচ্ছে, যার ভরসায় মমতা বন্দ্যোপাধ্যায় 2021-এ জিতেছিলেন, মানে তার দল জিতেছিল, তিনি তো জেতেননি, তিনি হেরে গেছিলেন। সেই 2021-এর বিধানসভা নির্বাচনে যে ছিল মাস্টার মাইন্ড, মানে পিকে প্রশান্ত কিশোর, প্রশান্ত কিশোরের কিন্তু দুটো, অর্থাৎ একবার তিনি বাংলার একজন ভোটার আর দ্বিতীয় হচ্ছে তিনি আবার বিহারেরও ভোটার, অর্থাৎ দু জায়গায় তার ভোটার অধিকারের ক্ষমতা রেখে। এটা কিন্তু একটা বড় প্রশ্ন তুলে দিচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে ইউজ করেছেন পিকে কে, অর্থাৎ পিকে কিভাবে এখানে এসে কাজ করে গেছে, মানে সে সেখানেও নাগরিক, সেখানেও ভোটার কার্ড তালিকা তার নাম আছে, এখানেও আছে। আর এটা নিয়ে নির্বাচন কমিশন অলরেডি প্রশান্ত কিশোরের কাছে নোটিশ পাঠিয়ে দিয়েছে। অর্থাৎ কি করে প্রশান্ত কিশোর দু জায়গায় ভোটার হলো, এই প্রশ্নটা উঠছে। আর এই প্রশ্নটা যখন উঠছে তখনই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজ্যে আসল যে ভান্ডা আছে সেটা ফেটে গেছে। মানে কি? মানে হচ্ছে এই রাজ্যে যে ফেক ভোটার এবং এইরকমভাবে দু তিন জায়গায় ভোট দেওয়ার লোকের সংখ্যা আছে, সেটা কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে। এবং এটা একদম জ্বলন্ত উদাহরণ, একদম পিকে কে নিয়ে, মানে প্রশান্ত কিশোরের মতো লোককে নিয়ে এখানে করানো হয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস যেভাবেই হোক জিততে চাইছিল, সেটা আজকে কার্যত শেষ। এবং আজকের দিনে, মানে আজকের দিনে আমি কারেন্ট বলছি আপনাকে, আজকের দিনে যত লোকের কাছে আমি কথা শুনেছি প্রত্যেক লোকে কিন্তু একটাই কথা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় না সিএ আটকাতে পেরেছেন, শুধু শুধু বলেছিলেন, আর SIR নিয়েও তিনি বেকার বলেছেন, তিনি আটকাতে পারেননি। কার্যত নিজের জালে নিজে জড়িয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলতে পারতেন যে SIR হোক, কেন্দ্র সরকার যা করছে করুক, তাতে আমাদের আপত্তি নেই, কিন্তু ভুলভাল হলে আমরা দেখব, এটা তিনি বলতে পারতেন। কিন্তু তিনি শুরু থেকেই বলেছেন SIR করতে দেব না, এবং তিনি বলেছেন SIR এখানে হবে না, এনআরসি যা SIR তা, সব যে মিথ্যে ছিল আজকে কিন্তু সামনে আসছে। যে মমতা বন্দ্যোপাধ্যায় ইউটিউবারদের বলতেন ফেক খবর দেয়, ফেক নিউজ দেয়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাগুলো আজকে কিন্তু জনগণ ভাবছে, হয়তো ভাবছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ম্যাক্সিমাম সময় ফেক বলেছেন। সিএ মানে এনআরসি, সেটা যে মিথ্যে ছিল প্রমাণিত। SIR মানে যে এনআরসি, এটাও যে মিথ্যে, এটাও কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে। আর সিএ করতে দেবো না, আটকে দেবো, বাংলার বুকে হবে না, ক্যা ক্যা ছি ছি, কিচ্ছু করতে পারেননি। SIR হচ্ছে, কিচ্ছু করতে পারবেন না। মানে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুতেই কিছু করতে পারছেন না। তাই সংখ্যালঘু সম্প্রদায়, মানে মুসলিম যারা, যাদেরকে দুধ দেওয়া গরু ভাবেন তিনি, তারাও কিন্তু ভাবতে শুরু করেছে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলেন সেগুলো কি সত্যি হয়? এই প্রশ্নটা কিন্তু রয়ে গেল।
এরপরে মানে এই পুরো বিষয়টা শোনার পরে, প্রতিবেদনটা শোনার পরে আপনার কি মনে হচ্ছে আপনি জানাবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় SIR চালু হওয়ার আগেই কিন্তু বিপাকে পড়ে গেছেন। মানে SIR হয়ে লোক বাদ যাওয়ার আগেই কিন্তু কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক থেকেই লোক কিন্তু কমে যাচ্ছে। কারণ তারা ভাবছে এনাকে বিশ্বাস করে আমরা এগিয়েছিলাম, কিন্তু দেখা যাচ্ছে ইনি তার কথা রাখতে পারছেন না। কি বলেন আপনি জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। আর আমার এই প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ারও করবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। চলুন আসি, দেখা হচ্ছে এরপরে Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।